স্রোত বেশি ছিল।
৭১ ভাই বেশি ঢুকে গেছে, একটু অল্প একটু।
আর নিচে কাঠের কোনো অবস্ট্রাকশন বা কিছু পাইছে
না না, কাঠের কোনো অবস্ট্রাকশন নাই, নিচে একদম মানে প্লেন, কোনো ময়লাও নাই, বটমটা হার্ড, আর নিচে স্রোত টাইট অনেক বেশি।
মাইক্রোফোনটা তো অন করেন নাই।
আর
পলিথিনের ইয়া তো ছিল,
আমাদের বুমটা দেন ভাই, বুমটা আরো কাছে
নিচে পলিথিন ছিল, অল্প অল্প মাঝে মাঝে অনেক জায়গায় বাইজা হালকা ময়লা জমা হয়েছে,
পিছিয়ে আসেন একটু ভাই।
স্তূপ স্তূপ হয়ে আছে
হালকা হালকা দেখা গেছে, কিন্তু সাম সাম জায়গায়, কিন্তু সব জায়গায় না, এরকম কিছু কিছু জায়গায় ময়লা একটু জমা হয়ে হয়েছে এবং পলিথিন টলিথিন। আর বেশি জায়গাটা ছিল আপনার মানে হার্ড, শক্ত এবং প্লেন, আবার কিছু কিছু জায়গায় একটু ঠালা, আবার অনেক কিছু কিছু ময়লা, এরকমের সমতল ভূমিটা।
ইটের ইট বা শক্ত পাথর টাইপের কোনো কিছু,
শক্ত পাথর যে মাঝে মাঝে মানে কোরাল টাইপের কিছু এরকম পাথর পলিথিন ইটের এরকমের অল্প অল্প, বেশি বড় না, এরকম দেখা গেছে নিচে।
মানে ইটের ওগুলা ইটের টুকরা বুঝা গেছে।
মানে কত ফিট থেকে কত ফিটের মধ্যে আপনার প্রথম দিকে স্মুথলি যেতে পারছেন, কিন্তু কত ফিটের দিকে আনুমানিক একটা হিসাব?
আনুমানিক
ডেপথ তো ছিল 30 ফিট। আর আমাদের যে শর্ট রোপটা, মানে আমরা যেটা করছি ভাই, আমরা এখান থেকে একটা সেন্টারিং করে আমরা বোটটা যেখানে, বোটের মাথাটা যেখানে আমরা ওখানে শর্ট রোপ একটা ডেপথ ইয়ে ফেলছি, ওয়েট ফেলছি,
30 ফিট।
না, ওটা শেষ করি, কোন হাত দিয়ে দেবো?
ওয়েটটা হচ্ছে সেন্টার, ওইটাকে সেন্টার করে ও আরেকটা রোপ নিয়ে এরকম একটা রোপ নামছে, ও এরকম ওইটার নিচ থেকে আরেকটা রোপ নিছে, সেই রোপটা নিয়ে এই রোপের চারপাশে সে সার্কেল করছে।
আরেকটা হাত তো থাকতে হবে।
তা এটা মোটামুটি ধরেন 15 to 20 feet, 20 ফিটের মতো হবে নিচের রোপটা।
আচ্ছা, আরো অনেক জায়গায় তো অভিযানে আপনারা অংশ নেন এইভাবে।
20 ফিটের সার্কেল ঘোরা, 20 ফিট করে করে একটা একটা
এইখানকার অবস্থা কি অন্য
আপনারা না,
সার্কেল মোটামুটি করছে আর কি।
কোনো জায়গার চেয়ে ক্রিটিক্যাল নাকি স্বাভাবিক অবস্থায় আছে নিচের অবস্থা?
আপনারা বলেন ইয়ে ভাই,
নিচের অবস্থা স্বাভাবিক না, এখানে আপনার বটমটা হার্ড, আমরা সার্চ করতে গেলে মানে ইজিলি মুভ করতে পারি না।
তুমি ভিজিবিলিটির কথা বলো, নিচে কিছু কি দেখতে পাও?
আর ভিজিবিলিটি তো একদম খুবই পোর, কারণ এখানে কিছুই দেখা যায় না, একদম পুরোটাই অন্ধকার। আমরা সব মানে আনুমানিক উপর সার্চ করতেছি, মানে ই দিয়ে হাত দিয়ে সব কিছু করতেছি, কিছু কিছু দেখতে পারতেছি না, কারণ মেটাল টর্চ দিয়ে আমরা ব্যবহার করছি রাত্রে, কিন্তু কিছু দেখা যায় না। আর ব্যাপারটা হলো উপরে টাইট দেখা যাচ্ছে না, কিন্তু নিচে প্রচুর পরিমাণ টাইট, আমি মুভ করতে পারতেছি, সামনে যাইতে পারতেছি না, টাইট আমাকে পিছন দিয়ে নিয়ে যাচ্ছে, এটা একটা সমস্যা এখানে।
আর টাইডটা যদি একটু কম থাকতো বা পানির লেভেলটা থাকতো তাহলে আমরা ইজিলি কাজ করতাম।
ধন্যবাদ।